নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই লাল আলু দিয়ে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের পিঠে। এখানে এই একটা বড় লাল আলু নিয়েছি, সেটাকে ভালো করে কেটে তারপর এরকম জলের ভিতরে দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না এটা নরম হয়ে আসে। মোটামুটি 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিলাম। আলুগুলো দেখুন এবার নরম হয়ে এসেছে। খুন্তির পিছন দিয়ে একটুখানি চেপে দেখছি একদম নরম হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর আলুর থেকে গায়ের খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। যদি এভাবে খোসা ছাড়ানো হয় তাহলে কিন্তু খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর যদি কাঁচা অবস্থায় খোসা ছাড়িয়ে নিতাম তাহলে এই গায়ের লাল অংশটা কিন্তু আলুর গায়ে লেগে যেত এবং খোসাটাও মোটা করেই উঠত। এইবার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। এইবার এই ডোয়ের ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন ময়দা। ঠিক যতটা পরিমাণ ময়দা এখানে প্রয়োজন ততটা পরিমাণই ময়দা দিয়ে দিতে হবে। এখানে আমি 3 টেবিল স্পুন ময়দা আর অল্প একটুখানি নুন দিলাম। তারপর এটাকে ভালো করে মেখে নেব। যদি ময়দার প্রয়োজন হয় তাহলে পরে আবার ময়দা দিয়ে দেব, কিন্তু আমার এখানে আর ময়দার প্রয়োজন হয়নি। এইভাবে মেখে মেখে এটাকে একটা শক্ত আমি ডো বানিয়ে নিয়েছি। ঠিক যেরকম লুচি বেলার সময় আমরা একটা ডো বানিয়ে নিই ওরকম, তবে তার চেয়ে হালকা একটু নরম আছে। আরও যদি ময়দা দিই তাহলে এটা আরও শক্ত হবে, তবে আর ময়দা দেওয়ার প্রয়োজন নেই। এইবার এটাকে ভালো করে একটু ঠেসে নিয়েছি। তারপর এভাবে লম্বা করে নিয়ে এর থেকে ছোট্ট ছোট্ট করে গুটি কেটে নেব। একদম এরকম ছোট্ট ছোট্ট করেই গুটি কেটে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে গুটি কেটে নিয়েছি আর সাইডে অল্প একটুখানি ময়দা রেখে দিতে হবে। ময়দা এই গুটিগুলো কোট করে হাতের সাহায্যে এভাবে গোল গোল করে নিতে হবে। সমস্তটা আগে এইভাবে গোল গোল করে নেওয়ার পর তারপর সামান্য একটু ময়দা হাতে নিয়ে প্রেস করে করে এরকম চ্যাপটা করে নিতে হবে। যেহেতু শীতকাল সেই জন্য আমি এখানে নলেন গুড়ের সন্দেশ নিয়েছি, তবে আপনারা এমনি সন্দেশ নিতে পারেন বা বাড়িতেও দুধ দিয়ে ছানা থেকে সন্দেশ বানিয়ে নিতে পারেন। তবে নলেন গুড়ের সন্দেশ নিলে এটা বেশ ভালো হবে, সেজন্যই আমি নলেন গুড়ের সন্দেশটা পুর হিসাবে ব্যবহার করেছি। তারপরে দুই হাতের সাহায্যে এইভাবে হালকা হাতে এরকম দুই হাতের তালু দিয়ে প্রেস করে করে নিলেই খুব সুন্দর এরকম পুলির শেপে তৈরি হয়ে যাবে। এইভাবেই আমি সমস্ত কটা গড়ে নেব আস্তে আস্তে। আরও আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তবে পুরটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। পুরটা যত বেশি পরিমাণে দেবেন তত এটা খেতে সুস্বাদু হবে। আর হাতে যদি এরকম জড়িয়ে যায় তাহলে হাতে একটু ময়দা মাখিয়ে নেবেন। তারপরে এইভাবে দুটো হাতের সাহায্যে এরকম প্রেস করে করে দিলে খুব সুন্দর পুলিশ শেপে তৈরি হয়ে যাবে। এইভাবেই আস্তে আস্তে সমস্তটা গড়ে নিয়েছি। এইবার কড়াইতে সামান্য কিছুটা রিফাইন তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ঘি। আপনি পুরোটাও ঘিতে ভাজতে পারেন, তবে আমি রিফাইন তেল আর ঘি দুটো মিশিয়ে নিয়েই ভাজবো। তার ফলে এর ভিতরে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর যারা হেলথ কনশাস তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত কাজে লাগবে, কারণ বেশি ঘিও খেতে হবে না, আবার ঘিয়ের একটা ফ্লেভারও আসবে, আর কম খরচেও বানানো হয়ে গেল। এইবার এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তবে এটা খেয়াল রাখতে হবে একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে এটা পুড়ে উঠবে আর ভিতরটা ভালো করে কুক হবে না। সেজন্যই লো ফ্লেমে এপিট ওপিট করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে এটা সমস্ত দিক ভালোভাবে কুক হয়। রাঙা আলু দিয়ে বানানো এইভাবে যে মিষ্টি পুলি বা ভাজা পুলি যাই বলে থাকেন, এগুলো কিন্তু খুব সহজে চটপট বাড়িতে ঝটপট আপনারা বানিয়ে নিতে পারেন। যখনই মন করবেন তখনই কিন্তু এইভাবে রাঙা আলু দিয়ে ভাজা পুলি বানিয়ে নিতে পারেন শীতের দিকে। পৌষ মাস তো পড়েই গেল, আর এই পৌষ মাসে শীতের রোদে এই মিঠে পিঠে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্ত পিঠেগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে আস্তে আস্তে তুলে নিতে হবে। এইভাবে একটু সময় ধরে যদি পিঠেগুলোকে ভাজা যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। তবে যারা হেলথ কনসাস মিষ্টি খেতে চান না তারা বলবো এই মিষ্টি আলুর ভিতরে শুধুমাত্র ছানা আর একটুখানি মধু দিয়ে মিশিয়ে পুর দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের জন্য দারুণ স্বাস্থ্যকর হয়ে উঠবে। আর মিষ্টি আলু তো আমাদের শরীরের জন্য উপকারী। এইভাবেই আস্তে আস্তে সমস্ত পিঠেগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার এটা দেখুন বাইরে থেকে কতটা মুচমুচে আর ভিতর থেকে কতটা সফট, সেটাই দেখাচ্ছি। এইবার একটা আমি কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা সফট হয়েছে, তার সাথে এই পুলিগুলো কতটা ফুলে উঠেছে সেটাও দেখাচ্ছি। আপনারাও খুব সহজে চটপট শীতকালে এই রকম রাঙা আলু দিয়ে ভাজা পুলি বানিয়ে নিন, দুর্দান্ত লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।